চলে এসেছি বিউটিফুল তিস্তা ব্রিজের সামনে। মানে এই কালারের জল মানেই কিন্তু রিস্ক, হ্যান্ডটা বাড়িয়ে যাবে। দশ থেকে পনেরো কিলোমিটার ধরে আমরা এই কনভয়টাকে পিছু করেছি। রাস্তা খালি করছে পাইলট সাহেব, মানে একটা জায়গায় ব্রেক মারতে হয়নি, কন্টিনিউয়াস ধরে রয়েছি গাড়ি। Hey guys, good morning from Fikelegaon. আজকে আমাদের টোটাল জার্নির কিন্তু একদম লাস্ট দিন। আমি তো জাস্ট স্নান করে নিয়েছি। আর আজকে আমরা বলেই দিয়েছিলাম পুষ্কর ভাইয়াকে, মানে হোমস্টের যিনি ওনার, ওনাকে, যে আজকে আমাদের ব্রেকফাস্টটা ভাত ডাল দিলেই ভালো হয়, তাহলে কি লাঞ্চ মানে ব্রাঞ্চ করে আমরা বেরিয়ে যেতে পারবো। এখন মোটামুটি দশটা মতো বাজে, প্রত্যেকে স্নান ফান করে রেডি হয়ে গেছে। আমি আমার সমস্ত রাইডিং গিয়ারগুলো বাইরে মেলে দিয়েছি, জাস্ট একটু রোদ পড়লে সুবিধা হবে, মানে ভেতরে একটা গন্ধ হয়ে থাকে না, সেই গন্ধটা থাকবে না। আমাদের লাঞ্চ কিন্তু অলরেডি রেডি হয়ে গিয়েছে, এখন আমরা যাবো লাঞ্চ করতে। আর কালকে যে সব ভিজে ফিরেছিল প্রত্যেকের জামা কাপড় পুরো শুকোচ্ছে, দেখো এই যে পুরো শুকোচ্ছে জামা কাপড়গুলো। তো আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে কিন্তু বেরোবো। আজকে ভাবছি এখান থেকে কালিম্পং থেকে মালদা ফেরার, মানে আমাদের বাড়ি ফেরার দুখানা রুট রয়েছে। একটা হচ্ছে তিস্তা বাজার হয়ে চলে যেতে পারবে, আর এই যে এরা যে ফুল গাছ কত ভালো আছে, সকাল থেকে দেখছি চলছে ফুল গাছের পেছনে কাজ। হ্যাঁ, ফুল গাছ নিয়ে একদম ব্যস্ত। যেটা তোমাদের বলছিলাম, এখান থেকে বেরোনোর দুটো রাস্তা রয়েছে, একটা হচ্ছে যাচ্ছে তিস্তা দিয়ে, আর একটা যাচ্ছে ওই তিস্তা বাজার থেকে একটা রাস্তা ওপরের দিকে দার্জিলিং এর ওপরে উঠে যাচ্ছে। তো ভাবছি ওইটা দিয়ে যাবো, তাহলে সুবিধা হবে, মানে রুটটা অন্য হবে। আর সবাই বসে গেছে খেতে, এই যে ডপু, রাকেশ, রূপম, সিদ্ধু, খুদু প্রত্যেকে বসে গেছে। আর আমাদের খাবার চলে এসেছে। খাবারে রয়েছে ডিম এগ কারি, এখানে রয়েছে আলুর সবজি, আর আছে মুসুর ডাল আর ভাত আর পাঁপড় ভাজা। সিম্পল খাবার খাবো, ব্রাঞ্চ করবো, বেরোবো। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের কমপ্লিট। ভীষণ সুন্দর খাবার ছিল, ডিমের কারিটা মারাত্মক বানিয়েছিল। আর একটা মজার জিনিস দেখো, ব্লগ করছি দেখো উল্টো গেঞ্জি পরে। প্রথমে ভাবলাম আবার রিশুট করি, তারপর ভাবলাম কি আছে, হয়ে গেছে, তোমাদেরও হয় এরম, তাহলে এটা এটাও রেখে দিই। তো আমরা কিন্তু পুরো রেডি হয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছ প্রত্যেকে প্রত্যেকের লাগেজও বাজিয়ে নিয়েছে। আর ভাইয়াজি চলে এসছে, আমাদের খাদা নিয়ে এসছে, আমাদের জাস্ট দিয়ে বরণ করছে।
লোকজন হচ্ছে রিয়েল বাইকের ফ্যান, ও বাইক নিয়ে প্রচন্ড কিউরিসিটি ওর। ভাই ফির সে আয়েঙ্গে। তোমরা তো দেখলেই আমরা রেডি ফেডি হয়ে হোমস্টে থেকে কিন্তু বেরিয়ে গেছি। বেরিয়ে আমরা যেটা প্রথমে ঠিক করেছিলাম, তোমাদেরকেও বলেছিলাম যে দার্জিলিং হয়ে যাব, বাট ঘড়িতে টাইম এখন একটা কুড়ি। এতজন মিলেছিলাম, লাস্টের দিকে বেশ কিছু ফটোশ্যুট করেছি, সেগুলো সব তো তোমরা ইনস্টাগ্রামে দেখেই নিয়েছো অলরেডি। তো সেই জন্য একটু লেট ফেট হয়ে গেল। যাই হোক, এখন কালিম্পংয়ের শহর ছেড়ে আমরা আস্তে আস্তে করে কালিম্পংকে ছেড়ে বেরোবো সেবকের দিকে। সেবক ক্রস করে আমরা বেরিয়ে পড়বো আমাদের বাড়ির রাস্তায়। এই যে সেই হনুমান পার্ক, হনুমান মন্দির। হনুমান মন্দিরের পরেও কিন্তু বিশাল বড় একটা শিবের মন্দির রয়েছে এখানে। এটাতে কালকে ভিজিট করা হয়নি, ও বাইরে থেকেই মানে প্রণাম করেছি। আসলে এই জায়গাটা ঘুরে যেও, ভালো লাগবে। এইবারের ট্রিপে কিন্তু আমরা সিঙ্গেল টাইম কাঞ্চনজঙ্ঘা দেখতে পাইনি, কারণ এবার গোটা ট্রিপটাই কেটেছে পুরো ফগে। চলো ঠিক আছে, এটারও একটা মজা রয়েছে। আর কালকেও বৃষ্টিটা ঠিক সময় এসছে, আমরা তো ঠিক সময় ঢুকে গিয়েছিলাম হোমস্টেতে। এই যে দেখো আর একটা বুদ্ধদেবের মূর্তি রয়েছে, খুব সুন্দর গোল্ডেন কালারের। আর এই পাহাড়ে এই ফ্ল্যাগগুলো নিয়ে তো কোনো কথাই হবে না, মানে যেমন সুন্দর লাগে দেখতে, আর একটা পজিটিভ ভাইব কাজ করে। ফ্ল্যাগগুলো দেখলেই একটা পজিটিভ পজিটিভ এনার্জি ফিল করা যায়। ফাঁকা ফাঁকা পাহাড়ি রাস্তা ছেড়ে আমরা কিন্তু পড়ে গেছি কালিম্পংয়ের জ্যামে। লাস্ট সাত আট কিলোমিটার ধরে ভয়ানক লেভেলের জ্যাম, ভয়ানক লেভেলের জ্যাম। আসলে কালিম্পং শহরটা ছোট তো, রোডগুলো খুব সরু। বলতে বলতে পড়ে গেছি আবার জ্যামে। এই যে দেখো লেখা রয়েছে I love Kalimpong. আর দাঁড়াবো না, গরম লাগছে। এখন আমাদের অনেকটা রাস্তা বাকি। মালদা আমাদের যেতে গেলে টোটাল আজকে আমাদের জার্নি করতে হবে মোটামুটি ধরে রাখো এই তিনশো কুড়ি কিলোমিটার মতো। কালিম্পং ওঠার আগে এই জায়গাটা আমার দারুণ লাগে, পুরো একদম গুহার মধ্যে দিয়ে বেরোই মনে হয় যেন। আমরা ছাড়তে চলেছি আর কিছুক্ষণ, ব্যাস কয়েক মিনিটের মধ্যে কালিম্পং।
এই যে দেখো, thank you visit again. আমরা কিন্তু ছেড়ে দিলাম কালিম্পং। তো আমরা কিন্তু চলে এসেছি বিউটিফুল তিস্তা ব্রিজের সামনে। এখানে একটু দাঁড়িয়ে ফটোশ্যুট করতেই হবে, না হলে বস জমবে না। আর এত সুন্দর হাওয়া, তো নামতেই হবে। নাম তো দেখো তিস্তার জল দেখো, বাপ রে বাপ, দেখেই ভয় লাগছে। কি মানে এই কালারের জল মানেই কিন্তু রিস্ক। যখন এই কালারের জলটা বয় মানে পুরো নিয়ে যাচ্ছে ও। আর অ্যাকচুয়ালি এই সময়টাতে আর মোটামুটি এক দেড় মাসের মধ্যে বর্ষা নামে, তারপরে এই তিস্তাকে এরম দেখবে না, আরও সাংঘাতিক দেখবে। সেই সেই জান্নাত। পর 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 ভাই, সেরা জায়গা। বেশ কিছুটা রাস্তা কিন্তু এখন আমাদের তিস্তার সাথেই কাটবে। এই রাস্তাটা, বাদিকের রাস্তাটা চলে যাচ্ছে কিন্তু ত্রিবেণী। জানি না ত্রিবেণীর কি হাল, বাট তিস্তার জল দেখে কিন্তু আমার একটু ভয় লাগছে। ওরে বাপরে, জলের কালারটা দেখেই ভয় লাগে। এই জলের কালার খুব ভয় ভয়ানক কালার, পুরো কাদা গোলা জল। জেনারেলি তিস্তার তিস্তাকে আমরা নীল, মানে ওই নীলচে সবুজ বা সি গ্রিন এই কালারেরই দেখেছি। জ্যাম দেখ, আমার কাছে আগেরই খবর ছিল যে আজকে মনে হয় আমরা জ্যাম খেতে চলেছি। ফাইনালি কিন্তু পেয়েও গেছি জ্যাম। জ্যামের ঝলক দেখে নিয়েছি। জ্যাম তো জ্যাম, সাথে কিন্তু রাস্তায় সামনে মারাত্মক ধুলো খেতে চলেছি আমরা, এটা তো কনফার্ম আছে। জ্যামের সাথে সাথে চলছিলাম, বাট সামনে হঠাৎ করে এই পুরো একটা কনভয় যাচ্ছিল। এই লাস্ট মোটামুটি পনেরো কিলোমিটার না দশ কিলোমিটার, দশ থেকে পনেরো কিলোমিটার ধরে আমরা এই কনভয়টাকে পিছু করেছি। একদম কনভয়ের সাথে সাথে যাচ্ছি, পুরো সামনে যদি জ্যামও থাকে পুরো ক্লিয়ার করে দিয়ে বের করে দিচ্ছে। কনভয়ের সাথে কন্টিনিউয়াসলি চলছি। আর বাদিক দিয়ে তো তিস্তার ভিউ রয়েইছে। ওই যে বলতে বলতে তিস্তা তোমাদের সামনে দেখা দিয়েছে, দেখো সামনে যে পাইলট গাড়িটা যাচ্ছে ওই হচ্ছে সম্পূর্ণ রাস্তাগুলোকে খালি করে দিচ্ছে। আমরা চাইলে একে আমি ক্রস করে যেতে পারতাম কনভয়টাকে, আমি কিন্তু ইচ্ছে করে করছি না। এমনিতে তো আমার পাহাড়ে গাড়ি চালাতে মারাত্মক লাগে, বাট সাথে এত সুন্দর রাস্তা, তার মধ্যে রাস্তা খালি করছে পাইলট সাহাব, আরো মজা চলে আসছে গাড়ি চালাতে। রাস্তা পুরো ক্লিয়ার করে রাখছে, মানে একটা জায়গায় ব্রেক মারতে হয়নি, কন্টিনিউয়াস ধরে রয়েছি গাড়ি। এবার সামনে সকালবেলা আমরা যেহেতু খাবারটা তাড়াতাড়ি খেয়েছি, একটু খিদে খিদে পাচ্ছে। সামনে একটা মোমোর দোকান আছে, ভীষণ ভালো মোমো পাওয়া যায়, মানে এই গোটা রুটে বেস্ট লাগে আমার ইনার দোকানের মোমোটা। যদি পাই মোমো অবশ্যই খাবো চিকেন মোমোটা।
তো চলে এসেছি মোমোর দোকানটায়। দেখো এই যে আমাদের মোমো রেডি হচ্ছে, দিদি মোমো বানাচ্ছে। আমি বহুদিন থেকে এই দোকানটায় আসি, এই দোকানটা এরকম ছিল না, অ্যাকচুয়ালি দোকানটার কোনো নামও ছিল না, একদম রোড সাইড একটা দোকান ছিল। এই যে দেখো এখন একটা দোকানের নাম হচ্ছে লেমন ট্রি রেস্টুরেন্ট। ভেতরে এত সুন্দর করে বসার জায়গাগুলোও ছিল না, এই যে দেখো ভেতরে এখন বসার জায়গাগুলোও হয়েছে। ভীষণ ভালো খেতে মোমোটা। কখনো এই রুটে গেলে জাস্ট সেবকটা ক্রস করে আসবে, এটা দিয়ে সেবকটা ক্রস করে আসবে, এই জঙ্গলটা স্টার্ট, ওইখানে ওদিকে লাগা, এই জঙ্গলটা স্টার্ট হচ্ছে। আর এই যে দেখো একদম এই দোকানটা, এই এসেই তোমরা এই সামনে থেকে দোকানটা দেখতে পাবে। এই যে লেমন ট্রি রেস্টুরেন্ট, ভীষণ ভালো খেতে মোমোটা। চলো ক্যামেরাতে একবার খেয়ে দেখিয়ে দিই তোমাদের। টিস্যু পেপার দিয়েছে না,
ব্লক করেছিল, মালটা মারলো যে অ্যাক্সিডেন্ট যে করলো।
দারুণ। আমরা এক প্লেট করে সবাই মোমো খেয়ে বেরিয়ে পড়েছি। মোমোর দাম নিয়েছিল সত্তর টাকা করে প্লেট। ভীষণ সুন্দর খেতে মোমোটা। আর এই যে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমরা চলে এসেছি করোনেশন ব্রিজের সামনে। জাস্ট বাঁ দিকে চলে যাচ্ছে করোনেশন ব্রিজ। আর এই ব্রিজে যাওয়া হবে না, কারণ অলরেডি বিকেল চারটে বেজে গেছে, আমরা এখনো শিলিগুড়িতেই ঢুকিনি। মানে আজকে ঢুকতে বাড়ি মোটামুটি ওই দশটা তো হবেই। এই যে দেখতে পাচ্ছ আমাদের ডান দিকে কিন্তু সেবক কালীবাড়ি। তোমরাও মা প্রণাম করে নাও, আমিও প্রণাম করে নিই। আমরা কিন্তু জাস্ট পৌঁছলাম সেবকে। এই যে দেখতেই পাচ্ছ সামনে সেবকের ব্রিজ। এইটা হচ্ছে আমাদের খুশির এন্ট্রি, আর এইটা হচ্ছে আমাদের মানে আবার আবার পুরোনো লাইফে ফিরে যাওয়ার এক্সিট এটা। এই দেখো আমাদের ডান দিকে কিন্তু বেঙ্গল সাফারি। ফাইনালি কিন্তু শিলিগুড়ির জ্যামটাকে কাটিয়ে আমরা উঠে গেছি আবার ফোর লেন হাইওয়েতে। আর ডান দিক বাদিকে আমরা কিন্তু পেয়ে যাব চা বাগান কিছুক্ষণের জন্য। এইগুলো জাস্ট আমাদের সান্ত্বনার একটা অঙ্গ, কারণ এইগুলো এইগুলো এসে বুঝিয়ে দিচ্ছে, জানান দিয়ে দিচ্ছে যে আর সামান্য কিছুক্ষণ, তারপরে তুমি তোমার হোম টাউনে। চলো ঠিক আছে, কোনো জার্নি শেষ হয় নতুন আর একটা জার্নি স্টার্ট হওয়ার জন্য। আর মারাত্মক লাগছে চা বাগানগুলো, দেখো ভিউটা দেখো, জাস্ট চা বাগানের পাশ দিয়ে সূর্যটা ডুবছে দেখো। হ্যাঁ, এই মুহূর্তে আছি ঘোষপুকুরে। এই যে বাইকটা একটু পার্ক করেছি, রিফ্রেশমেন্ট একটা ব্রেক নিয়েছি আমরা। এই যে আনারসের দোকান, তোমরা বরাবর জানো যারা আমার ব্লগ দেখো, এখানে দাঁড়াই আনারস খাই, তারপরে বেরোই এখান থেকে, দারুণ লাগে। কেটেছো পিস? আচ্ছা, ভীষণ ভালো লাগে খেতে, বিশেষ করে রাইড বা ট্রাভেলের সময় দেখবে এটা বেশ ভালো লাগে।
আহ শান্তি। ঘড়ির কাটায় টাইম হচ্ছে এক্স্যাক্টলি আটটা, আর আমরা কিন্তু ক্রস করছি ডালখোলা। একই রাস্তার ভিডিও আমি নিয়ে নিই, রাস্তায় মাঝখানে বেশ কিছুক্ষণ টায়ার্ড লাগছিল, আনারসের রস খাওয়ার পর বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম।
এসে পৌঁছেছি রায়গঞ্জে। তোমরা ভালো করে জানো এই রুটে যখনই আমি যাই রবিদার চায়ের দোকানে কিন্তু অবশ্যই আমি দাঁড়াই। আরেকজনের সাথে তোমাদের পরিচয় করাই, এর আগে আমার পরিচয় করানো হয়নি, যাই হোক। ওর নাম হচ্ছে, নাম বলে দাও, সায়ন।
সায়ন সাহা।
ও হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের ফ্যামিলি মেম্বার। তো এখন এমন সম্পর্ক হয়ে গেছে যে এই দিক দিয়ে যাওয়ার পথে ও দাঁড়িয়ে থাকে তাও আমার সাথে দেখা করার জন্য। আমিও কিন্তু দাঁড়িয়ে ওর সাথে বেশ কিছুক্ষণ আড্ডা মারি, কোয়ালিটি টাইম স্পেন্ড করি। রিসেন্টলি ওর মানে বাবা হতে উডবি ফাদার হতে চলে হতে চলেছে, মানে আমি যে পিরিয়ডটা পেরিয়ে এসেছি ওটা জাস্ট ও পেরোবে আর কয়েকদিনের মধ্যেই। ওকে আমার তরফ থেকে কংগ্রাচুলেশন তোমরাও জানিয়ে দিও। এই এগুলো ভালো লাগে, এই যে ওকে আমি চিনতামও না কিছুদিন আগে, কিন্তু ও আমার সাথে এত সুন্দর সম্পর্ক হয়ে গেছে, এই জিনিসগুলো সত্যি আমার মানে খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো চলো একদম আমরা আমাদের ট্রিপের এন্ডে চলে এসেছি, রায়গঞ্জে দাঁড়ালাম, এখানে আমরা চা ফা খাবো।
দেখো এখানে আমাদের সব সব বাকি যে কজন রাইডার ছিল প্রত্যেকে চলে এসছে, প্রত্যেকের প্রত্যেকের মতো খাবার অর্ডার করে দিয়েছে,
খাবো দিয়ে এখান থেকে বেরোবো।
রায়গঞ্জের পরে কিন্তু একদম ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে গোপ্রোর ব্যাটারি টোটাল ডেড হয়ে গেছিলো। ইভেন বাড়ি আসার পরেও ভেবেছিলাম ভিডিওটা শেষ করবো, সেটাও করতে পারিনি, কারণ হচ্ছে বাড়িতে রয়েছে আমাদের নিউবর্ন বেবি, তার জন্য চার চারটে দিন ওর সাথে দেখা হয়নি, তাই সমস্ত অ্যাটেনশন গিয়ে পড়েছিল ওর উপরে, আর যেটা হওয়াটা কিন্তু একদম স্বাভাবিক। তো আজকে চার দিন পর ফাইনালি ভিডিও এন্ড করছি। ভিডিওটা দেখে কমেন্ট করে জানিও তোমরা কেমন লাগলো। অবশ্যই একটা লাইক করে যাও, তোমরা ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, আর যদি ভালো না লাগে অবশ্যই কিন্তু আনলাইক করে যাও, কোনো ব্যাপার না। আর আনলাইক করলে নিচে কমেন্ট করে জানিও দাদা এই পার্টটা তোমার ভালো লাগেনি, আমি কিচ্ছু মনে করবো না, বরং আমার সুবিধা হবে ভিডিওতে ওইগুলো ইমপ্রুভ করার জন্য। তো ফাইনালি ভিডিওটা এন্ড করছি। এই সিরিজটা টোটাল অফবিট কালিম্পংয়ের সিরিজটা বেশ কিছু ভালো জায়গা কিন্তু আমি তোমাদের ডিসকভার করে দেখিয়েছি, বেশ ভালো ভালো কিছু জয়েন্ট আমি তোমাদেরকে সামনে এনে দিয়েছি, তোমরা অবশ্যই সেই জায়গাগুলো ঘুরে এসো, নিচে কমেন্ট করে জানাবে তোমাদের এক্সপিরিয়েন্সটা ঠিক কেমন ছিল, আমি ভিডিওতে যা বলেছি সেটা পেয়েছো কিনা সেটাও কিন্তু আমার জানাটা একান্তই দরকার। তো চলো এই ভিডিও আর একদম বাড়াচ্ছি না। যদি চ্যানেল নতুন হয়, এই ভিডিও থেকে আমাকে প্রথমবার দেখো, তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়েছে। Tata, take care, good night.